আসসালামু আলাইকুম, Monira's World-এর সব আপু ভাইয়ারা কেমন আছেন? আমি মনিরা আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। অনেক দিন ধরেই আপনাদের সাথে lifestyle blog share করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে সন্ধ্যার নাস্তা দিয়েই ভিডিওটা শেয়ার করা যাক। আমার মাথা থেকে কিন্তু এখন একটা টেনশন কমে গিয়েছে, যেটা হলো বিকেলবেলার নাস্তা। এই নাস্তার ঝামেলাটা এখন আমার করতেই হয় না, আর বাচ্চারা কি খাবে এটা নিয়েও ভাবতে হয় না। তারা কি খাবে তারা নিজেরাই ডিসাইড করে নেয় এবং বানিয়ে নেয়। আজকে আরিয়ানা বানিয়েছিল আলু পাকোড়া, তো সেটাই আমরা সবাই মিলে খাচ্ছি। নতুন রাঁধুনি হয়েও যা রেসিপি তৈরি করছে প্রত্যেকটা রেসিপি কিন্তু অনেক বেশি ইয়াম্মি হচ্ছে, অনেক বেশি মজা হয়েছিল আজকের এই আলু পাকোড়াটা। আমরা সবাই অনেক ইয়াম্মি ইয়াম্মি করে বিকেলের নাস্তায় আলু পাকোড়া খাচ্ছিলাম। আর বানিয়েছিল পুডিং গরুর দুধ দিয়ে। মাশাল্লাহ, পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। একদম আমি কিচ্ছু বলিনি, দেখাইও নি, নিজেই রেসিপি দেখে অনেক সুন্দর করে একটা পুডিং বানিয়ে নিয়েছে। আর পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে আরও অনেক বেশি টেস্ট হয়েছিল, আর অনেক বেশি লোভনীয় কিন্তু লাগছে দেখতে, তাই না? মাশাল্লাহ, প্রতিদিনই কোনো না কোনো রেসিপি ট্রাই করার চেষ্টা করছে আরিয়ানা এবং প্রত্যেকটা রেসিপি অনেক ইয়াম্মি হচ্ছে। আপনারাও কিন্তু সবাই দোয়া করবেন একদিন যেন সেরা রাঁধুনি হতে পারে আমার মেয়ে। আর একটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি, আমরা কিন্তু এখানে আসার পর আরিয়ানার জন্য হুজুরনি রেখে দিয়েছি। আরিয়ানা কিন্তু কোরআন শরীফও নিয়ে নিবে কালকে পরশুর মধ্যে, সবাই দোয়া করবেন। এরপরে মা মেয়ে দুইজনে মিলে বিজনেসের কিছু কাজ করছিলাম, সেটাও ক্যামেরায় ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ব্লকের ড্রেসগুলো কিন্তু আবার রিস্টক করতে হয়েছে, আপনাদের অনেক বেশি পছন্দের প্রত্যেকটা ড্রেস। আলহামদুলিল্লাহ সবাই তিনটা চারটা করে নিচ্ছেন। তো প্রতিদিনই পার্সেল দেয়া হচ্ছে, আজকেও কিছু পার্সেল যাবে। প্রতিদিন খুব বেশি দিতে পারছি না, কারণ যে পার্সেল নেয় ডেলিভারি ম্যান সে তো সাইকেল দিয়ে ক্যারি করে, সেজন্য একসাথে অনেক পার্সেলও দেই না। ভিডিওতে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখনও নিতে পারবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। আজকেই কিন্তু 31শে অক্টোবর লাস্ট ডেট, তো যারা নিতে আগ্রহী আজকে অর্ডার করে ফেলবেন। তো আমরা দুইজনে মিলে কিন্তু পার্সেল রেডি করছিলাম, আর একটু কিছু কিছু আপনাদের জন্য ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। আর আমাদের ডেলিভারি ম্যানও চলে এসেছে, ডেলিভারি ম্যানকে পার্সেলগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট দেখার জন্য। যে যেখান থেকে আমাকে দেখছেন দেশে এবং দেশের বাহির থেকে, সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।